সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব আপনি কিভাবে আপনার চুলের কিংবা হেয়ার কাটিং চেঞ্জ করে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আপনার ফটো স্টাইলিশভাবে পোস্ট করবেন, সেই সেটিংটাই আমি দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, তাইলে আপনি আপনার অতি সহজেই আপনার হেয়ার কাটিং, চুলের কাটিং চেঞ্জ করতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে কথা না বাড়িয়ে, আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।
তো আমি এখন প্লে স্টোরটি ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পরে সার্চ বারে লিখব এআই হেয়ার কাটিং। এখানে সার্চ দিলে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো এআই হেয়ার কাটিং লিখে সার্চ দেওয়ার পরে দেখেন নিচে যে লোগোটি রয়েছে এখানে আপনারা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এখানে আপনাদের অসংখ্য ছেলে মেয়ে হেয়ার কাটিং রয়েছে, আপনারা আপনার পছন্দ অনুযায়ী ছবিতে ক্লিক করে নেবেন। আমি আমার পছন্দ মতো ক্লিক করার পরে দেখেন ওই যে কোনায় ক্যামেরা, এখানে অপশনটি চালু করবেন। তো ক্যামেরাটি চালু করে এখানে ক্লিক করবেন, আপনার স্টাইল অনুযায়ী আপনি একটি ফটো নিয়ে নেবেন। তো আমি আমার ফটোটা ক্লিক করে নিলাম। এখান থেকে আমি আমার মতো করে সাজগোজ করে নিয়ে নিতেছি ফটোটা। তো এভাবে আপনারা ফটোশট নিয়ে নেবেন। নেওয়ার পরে অতি সহজে আপনারা আপনার হেয়ার কাটিংটা করে নিতে পারবেন এই অ্যাপটির মাধ্যমে। তো হয়ে গেছে আমাদের পেজটা হয়ে গেছে। তো একটা অ্যাড্রেস আসবে, যেহেতু ফ্রিতে আমরা করব এই জন্য অ্যাড্রেসটা দেখতে হবে।
তো আমি এখন নিচে দেখুন হেয়ার স্টাইল, আপনি আপনার পছন্দ অনুযায়ী হেয়ার স্টাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নতুন করে একটি অ্যাড্রেস দেখতে হবে, ওয়াচ ভিডিও, এখানে ক্লিক করে দিবেন। তাহলে এই ফুল অ্যাড্রেসটা দেখবেন, তাইলে আপনারা ফ্রিতে হেয়ার কাটিং করতে পারবেন, যে ধরনের যে কোনো হেয়ার কাটিং। তো এইভাবে আপনারা অ্যাড্রেসটা পুরো দেখে নেন, তাইলে আপনারা পারবেন আপনার হেয়ার কাটিং করার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো অ্যাড্রেসটা দেখার উদ্দেশ্য হলো ফ্রিতে যেহেতু, এই জন্য আমরা অ্যাড্রেসটা দেখতে হবে। তো দেখলেই আপনি দেখবেন আপনার ম্যাজিকটা এসে পড়বে হেয়ার কাটিংয়ের। তো এই যে দেখেন এআই প্রসেসিং ফর you,
তা এখানে প্রসেসিং হচ্ছে আপনার জন্য, তো আপনারা ওয়েটিং করতে হবে। তো 80% অলরেডি হয়ে গেছে। তো এখানে আইসা পড়ছে 4টা কাটিং দিবে আপনাদের। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে সেভ অপশন নিচে আছে, আপনারা ক্লিক করে সেভ করে নেবেন আপনার গ্যালারি থেকে। তা আপনারা চাইলে এভাবে আপনার হেয়ার কাটিংটি করে নিতে পারেন অতি সহজেই। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। এভাবেই আপনারা চাইলে আপনার হেয়ার কাটিংটা করে নিতে পারেন অতি সহজেই, কোনো ধরনের টাকা পয়সা ছাড়া ফ্রিতে করে নিতে পারেন।